তুমি প্রতিশোধ নাও। নবী রাগ কইরা অভিশাপ বদদুয়া দিয়ে দিয়েছে। আল্লাহ বললেন, ও নূহ, তুমি কি চাও? পয়গাম্বর বলে, রব্বিলা তাদার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, কাফের তো দূরের কথা, এই দুনিয়াতে কাফেরের একটা ঘর থাকুক এটাও আমি চাই না। আল্লাহু আকবার। ওদের ঘরও দেখতে, যেই ঘরের ভিতরে ইসলাম বিরোধী ষড়যন্ত্র হয়, কোরআন বিরোধী ষড়যন্ত্র হয়, যেই বিল্ডিং হারামের টাকা দ্বারা তৈরি হয়, এটা থাকারই বা দরকার কি?
কথা কোন ঠিক কিনা? জনগণের আমানত নিয়ে সিঙ্গাপুরে 242 তলা বিল্ডিং বানাইছো, এই বিল্ডিং থাকার দরকার কি? আল্লাহর গজবে ধ্বংস হইল বা কি আসে আর যায়? কথা বলেন ঠিক কিনা?
মানুষের কষ্টের যেতে জমানো পয়সা, 1 টাকা 2 টাকা 3 টাকা করে জমানো পয়সা, না খেয়ে কষ্ট করে পরিশ্রমের পয়সা জমা রাখছে,
আর তুমি ঋণের নামে নিয়ে সিঙ্গাপুরে বাড়ি বানাও, তোমার উপর আল্লাহর গজব আছে না নাই?